Welcome back to my channel love my storyline. বন্ধুরা, আজকে এই বিউটিফুল উলেন ক্রচেট রাউন্ড শেপের টপ কিন্তু আপনাদের খুব ইজি ওয়েতে, খুব সহজ পদ্ধতিতে শেখাবো খুব কম সময়ের মধ্যে। একটু ভালো করে টেকনিকটা দেখে নেবেন, আপনাদের একদম বুঝতে অসুবিধা হবে না আশা করি। আসুন একবার রাধারানীকে এই উলেন ক্রচেট টপটা আমি পরিয়ে দেখাচ্ছি কেমন লাগছে। নেক্সট ডে কিন্তু আমি স্কোয়ার নেকের টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার রাধারানীকে এই সুন্দর টপটা কিন্তু পরিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন লাগছে। দেখুন বন্ধুরা, কি দুর্দান্ত ফিটিংস হয়েছে, খুব সুন্দর ফিট হয়েছে আমার রাধারানীর, একদম সুন্দরভাবে ফিটিংস হয়েছে। এটা ফাইভ রাউন্ডের টপ আছে, আপনারা চাইলে আরও বড় রাখতে পারেন। দেখুন কি দুর্দান্ত লাগছে রাধারানীকে। এর সাথে তো বিভিন্ন টাইপের ড্রেস আমার তৈরি করা আছে, আমি পরাবো। আপাতত হেয়ারটা একটু লাগিয়ে দেখাই, নাহলে আপনাদের নিজেদেরই ভালো লাগবে না। এই হেয়ারটা কিন্তু উলেন হেয়ার, এটা হ্যান্ডমেডেড। তো বন্ধুরা কেমন লাগছে দেখুন। আসুন তবে দেখাই এই বিউটিফুল রাউন্ড শেপ রাউন্ড নেকের উলেন ক্রচেট টপটা কি করে আপনারা বানাবেন। এখানে আমি ফোর প্লাই উল নিয়েছি আর দশ নাম্বার ক্রোশিয়া হুক নিয়েছি আর একটা কাঁচি নিয়েছি। তো ফার্স্টেই যেটা করব, এখানে একটা সিম্পল not তৈরি করে নেব। যে যেমনভাবে সুবিধা সেভাবে নট তৈরি করে নেবেন। আমি এইভাবে তৈরি করছি। দেখুন একটা সিম্পল not তৈরি করে নিলাম। এরপর এখানে ষোলোটা সিক্সটিন চেন নিতে হবে normally. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen and sixteen, এই ষোলোটা চেন নিয়ে নিলাম। এরপর যেটা করব, এই লাস্ট ঘরটায় আমি এইভাবে হাত রাখবো, রেখে এখানে ওয়ান টু অ্যান্ড থ্রি, এটা একটা ডাবল ক্রুশিয়া কাউন্ট হবে। এই তিনটের যে চেনটা নিলাম এটা ওয়ান ডাবল ক্রুশিয়া কাউন্ট হবে। এইটাকে আমি লাস্টে যেখানে আমি হাত রেখেছিলাম মানে ফোর্থ নাম্বার ঘরটাতে এখানে একটা ডাবল ক্রুশিয়া আমি করে নিলাম। তাহলে ষোলোটা চেন নিয়েছিলাম আর এই তিনটে চেনকে একটা ক্যালকুলেট করলাম সতেরোটা, টোটাল এখানে সতেরোটা ডাবল ক্রুশিয়া হবে এই রাউন্ডে। তো আমি প্রত্যেকটা ঘরে একবার করে ডাবল ক্রুশিয়া বুনে আপনাদেরকে দেখাচ্ছি, ইনক্লুডিং এই তিনটে চেনকে নিয়ে কিন্তু সতেরোটা হবে। ওকে, টোটাল এখান থেকে এত অবধি সতেরোটা ডাবল ক্রুশিয়া হওয়া দরকার ফার্স্ট রাউন্ডে। এটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি।
এই রাউন্ডটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল টোটাল সেভেন্টিন ডাবল ক্রুশিয়া দিয়ে। আমি একবার কাউন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন two four six eight ten twelve fourteen sixteen and seventeen, এই লাস্টের তিনটে চেনটা। তো এবার আমি যেটা করব, আমি কালারটা এখানে চেঞ্জ করে দেব। তো আমি এখানে কালার দেব হোয়াইট কালার অ্যাড করব এখানে। এটাও আমার ফোর প্লাই উল আছে, খুব সিম্পল ওয়েতে আমি এখানে কালারটা অ্যাড করব। দেখুন এটাকে একটু ছোট করে নিতে হবে সুতোটাকে। আপনারা চাইলে এখানে গিট দিয়েও করতে পারেন, মানে নট করেও করতে পারেন। আমি এখানে কোনো নট দিয়ে করছি না, পরে এটা বেঁধে নেব। একটু বড় রাখলাম সুতোটাকে এই পেছনটায়, পরে এটাকে বাঁধবো, বাঁধতে সুবিধা হবে। দেখুন এই লাল সুতোটাকে আমি টেনে দিলাম এইভাবে, পরে আমি নট করে নেব। এবার আমি কি করব খুব ভালো করে দেখবেন, ওকে? এই যে ওয়ান টু অ্যান্ড থ্রি, তিনটে চেন করে নিলাম, করে আমি এই সুতোটাকে মানে এটাকে আমি ঘুরিয়ে নিলাম। ঘোরানোর পর এই প্রথম ঘরটায় মানে এই তিনটে চেন করেছি একটা কাউন্ট হবে, আর লাস্টের ঘরটাতে আমি একটা বুনবো। প্রথমের আর লাস্টের ঘরে আমি একটা একটা ডাবল ক্রুশিয়াই হবে। আমি সতেরোটা ঘর নিয়েছিলাম, সতেরো থেকে দুটো ঘরে একটা একটা করে ডাবল ক্রুশিয়া, আর মাঝখানে যে পনেরোটা ঘর, এই পনেরোটা ঘরে প্রত্যেকটা ঘরে দুটো দুটো করে ডাবল ক্রুশিয়া হবে। মানে পনেরো ইন্টু টু হয় থার্টি, এই প্রথমে একটা বুনলাম থার্টি ওয়ান, আর লাস্টের একটা ঘরে একটা ডাবল ক্রুশিয়া বুনবো থার্টি টু। যেমন এক্সাম্পল আমি দেখিয়ে দিই, এটা তো তিনটে চেন হয়ে গেছে, এটা একটা ডাবল ক্রুশিয়া কাউন্ট হবে। আমি নেক্সট ঘরে যাব, নেক্সট ঘরে গিয়ে আমি দুটো ডাবল ক্রুশিয়া বুনবো। দেখুন এই ওয়ান অ্যান্ড সেম প্লেসে এই টু, বোঝাতে পারলাম? দেখুন আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। নেক্সট ঘরে যাচ্ছি, দেখুন নেক্সট, দেখুন নেক্সট ঘরে এলাম, এই ওয়ান সেম প্লেসেই আমি আবার বুনবো এই টু। তো এইভাবে আমি প্রত্যেকটা ঘরে দুটো দুটো করে ডাবল ক্রুশিয়া আমি বুনবো। দেখুন একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই প্রথমে একটা চেন হয়েছে আর এই লাস্টের ঘরে একটা বুনেছি, আর বাকি প্রত্যেকটা ঘরে দেখুন দুটো দুটো করে বোনা। তো আমার এই রাউন্ডটা থার্টি টু ডাবল ক্রুশিয়া দিয়ে কমপ্লিট করলাম। এর পরের ঘরটা, পরের রাউন্ডে দেখুন খুব ভালো করে দেখবেন, এই ওয়ান টু অ্যান্ড থ্রি তিনটে চেন নিয়ে নিলাম। তিনটে চেন নেওয়ার পর আমি এটাকে টার্ন করে নিলাম। আমি এখানে এই তিনটে চেন নিয়েছি, এটা একটা ডাবল ক্রুশিয়া কাউন্ট হবে। নেক্সট ঘরে গিয়ে আমি একটা ডাবল ক্রুশিয়া বুনবো।
বুনে নিলাম। তারপরের ঘরে গিয়ে আমি দুটো ডাবল ক্রোশিয়া বুনবো, এই ওয়ান, আগেন সেম ঘরেই এই টু। তাহলে বুঝতে পারলেন, একটা ঘরে একটা ডাবল ক্রোশিয়া, তারপরের ঘরে একটা ডাবল ক্রোশিয়া, থার্ড নাম্বার ঘরে গিয়ে দুটো ডাবল ক্রোশিয়া। যেমন আরেকবার দেখাচ্ছি, নেক্সট ঘরে গিয়ে ওয়ান, নেক্সট ঘরে গিয়ে ওয়ান, মানে দুটো হলো, একটা দুটো, তারপরের ঘরে গিয়ে থার্ড নাম্বার ঘরে গিয়ে টু, ওয়ান, সেম ঘরে টু। এইভাবেই এটা কমপ্লিট হবে। টোটাল এই রাউন্ডটা কমপ্লিট হবে ফর্টি টু ডাবল ক্রোশিয়া দিয়ে। মানে কীরকম হলো জিনিসটা, এই যে একটা একটা দুটো, একটা একটা দুটো, এইভাবে হবে, একটা একটা, নেক্সট ঘরে দুটো, প্রত্যেক থার্ড নাম্বার ঘরে গিয়ে দুটো দুটো করে ডাবল ক্রোশিয়া হবে। বোঝাতে পারলাম তো? এই রাউন্ডটা থার্ড রাউন্ড আমার কমপ্লিট হবে ফর্টি টু ডাবল ক্রোশিয়া দিয়ে। এই রাউন্ডটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি নেক্সট রাউন্ডে কি করতে হবে। এই রাউন্ডটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল total forty two double crochet দিয়ে। এইবার ভেরি ইম্পর্টেন্ট রাউন্ড, এটা কিন্তু খুব ভালো করে দেখবেন, একদম মিস করবেন না। এই যে ওয়ান টু অ্যান্ড থ্রি, তিনটে চেন নিলাম, নিয়ে এটাকে টার্ন করলাম, করে দেখুন এই তিনটে চেন কিন্তু একটা ডাবল ক্রোশিয়াই কাউন্ট হবে। ওকে, এবার নেক্সট চেনটায় যাব, নেক্সট ঘরে, নেক্সট ঘরে যাব, এই যে নেক্সট ঘরে গিয়ে একটা ডাবল ক্রোশিয়া করছি, এখানে একটা করেছিলাম, এই নেক্সট একটা করলাম দুটো, এই তিনটে চেনটাই একটা ডাবল ক্রোশিয়া কাউন্ট হবে। নেক্সট ঘরে গিয়ে করলাম একটা, তাহলে এক দুই দুটো, তারপরের ঘরে গিয়ে করছি একটা, তিনটে, তারপরের ঘরে চার, তারপরের ঘরে পাঁচ, তারপরের ঘরে ছয়, ছটা ঘর আমি এখানে তৈরি করে নিলাম টোটাল, ইনক্লুডিং এটা তিনটে চেনটা ইনক্লুডিং নিয়ে one two three four five six. এবার আমি যেটা করব, নটা ঘর ছাড়বো, one two three four five six seven eight nine, নটা ঘর ছেড়ে দশ নাম্বার ঘরে গিয়ে আমি একটা ডাবল ক্রোশিয়া করব। এইভাবে রয়েছিল, মানে হাতাটা এইভাবে আছে তো আমি এটাকে এরম করে দেব, করে দিয়ে এই দশ নাম্বার ঘরে গিয়ে একটা ডাবল ক্রোশিয়া বুনে নিচ্ছি। দেখুন তিনটে, তিনটে থেকে দুটো, দুটো থেকেই একটা, এই যে হয়ে গেল।
তাহলে আমার এই মিডিলে টোটাল বারোটা ডাবল ক্রোশিয়া বুনতে হবে। এই একটা হয়ে গেছে বোনা। নেক্সট ঘরে গিয়ে এই যে two, next three, next four, next five, next six, next seven, next eight, next nine, next ten, next eleven, next এই হয়ে গেল টুয়েলভ। আমি একবার ব্যাক সাইডটা গুনে নেব বারোটা ঘর হলো কি না। দেখুন এই যে two, four, six, eight, ten and twelve হয়ে গেছে, বারোটা ঘর হলো। এইবার আমি যেটা করব, আমি আবার এখান দিয়ে নটা ঘর ছাড়বো। One two three four five six seven eight nine, নটা ঘর ছেড়ে দশ নাম্বার ঘরে গিয়ে আমি আবার সেম ওয়েতে ডাবল ক্রোশিয়া করব। এইভাবে আছে তো, এটাকে আমি এরম করে দেব, করে দিয়ে এই যে এখান দিয়ে আমি একটা ডাবল ক্রোশিয়া বুনে নিলাম, হয়ে গেল। তাহলে একটা ডাবল ক্রোশিয়া আমার এখানে হয়ে গেল। নেক্সট ঘরে দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে আমি টোটাল ছটা ডাবল ক্রোশিয়া বুনে নেবো। এই একটা হয়ে গেল বোনা। নেক্সট ঘরে এই দুই, নেক্সট তিন, নেক্সট চার, নেক্সট হয়ে যাবে পাঁচ। সাদা উলটা একটু সরু, যার জন্য দেখুন পাঁচ হয়ে গেল। নেক্সট আমি এই তিনটে চেন ছিল, এই তিনটে চেন থেকে আমি বুনে নেব একটা। আমি চেষ্টা করছি এখান থেকে দুটো সুতো তোলার, কারণ একটা সুতো তো তুলে নেওয়াই যায়। এই দেখুন একটা তো তোলাই তোলাই যায়, কিন্তু আমি চেষ্টা করছি এখান থেকে দুটো তোলা। দুটো তুললে না জিনিসটা ফিনিশিংটা সাইডে ভালো হয়। এই দেখুন আমি দুটো ধরে তুললাম, বুঝতে পেরেছেন তো? একটা তোলাটা ভেরি ইজি, কিন্তু দুটো ধরে তুললে না সাইড ফিনিশিংগুলো ভালো আসে। যাই হোক, এবার আমাদের এই রাউন্ডটা দেখুন আমার কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। এখানে total twenty four double crochet হবে। পোর্শনে এখানে বারোটা আছে, মাঝখানে বারোটা আছে, বারো আর দুদিকে ছয় ছয় বারো, বারো বারো চব্বিশ, টোটাল আমাদের টোয়েন্টি ফোর ডাবল ক্রুশিয়া হবে। আমি এখানে আর একটা রাউন্ড বানাবো, আপনারা যদি চান আরও বানিয়ে নেবেন। এই দেখুন ওয়ান টু থ্রি এইভাবে করে নিলাম। নেক্সট আমি টার্ন করলাম, করার পর নেক্সট ঘরে গিয়ে এইভাবে আমি জাস্ট নর্মাল যেমন ডাবল ক্রুশিয়া বোনে এইভাবে আমি বুনে নেব। তো আমি এই রাউন্ডটা টোটাল পুরো কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি কেমন হলো ব্যাপারটা, আর একবার কাউন্ট করেও আপনাদের দেখিয়ে দেব এন্ডিংটা। ওকে, তো আমি এটা কমপ্লিট করে দেখাই। আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল। টোটাল রাউন্ড আমি এখানে করলাম one two three four five. আপনারা চাইলে আরও একটা রাউন্ড বানিয়ে নেবেন, আপনারা চাইলে স্লিভও বানিয়ে নিতে পারেন, আবার না চাইলে এইভাবেও রাখতে পারেন। আমি আপাতত এইভাবেই রাখবো। আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, আমি সুতোটা কাট করে নিই একবার। আমার তো এটা কমপ্লিট হয়ে গেছে চলিটা, উপরের টপটা বা রাধারানী ব্লাউজ বলুন যাই বলুন না কেন, twelve inch Radharani woollen blouse crochet কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। আপনাদের ভিডিওটা কেমন লাগলো, হেল্পফুল হলো কি না একবার অবশ্যই জানাতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। নেক্সট ডে রাউন্ড শেপ তো আজকে দেখালাম, নেক্সট ডে আপনাদের স্কোয়ার শেপের টিউটোরিয়াল দেখাবো, মানে স্কোয়ার শেপের টপ আপনারা কি করে তৈরি করবেন তারই একটা টিউটোরিয়াল ভিডিও দেখাবো। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা। দেখুন বিউটিফুল রাউন্ড নেকের woollen crochet top for twelve inch রাধারানীর জন্য একদম পারফেক্টলি তৈরি হয়ে গেল খুব কম সময় আর ইজি টেকনিকে। আজকের মতো টাটা।